হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome auto service and training সেন্টারে স্বাগত। তো আজকে আসলে সংক্ষিপ্ত একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের ভিতরে। তো বিষয়টা আপনারা দীর্ঘদিন যাবত আমি এটা লক্ষ্য করতেছি, অনেক ভাই আছেন আমাকে ফোন করেন হেল্প নেওয়ার জন্য। অবশ্যই আমরা হেল্প করার জন্য প্রস্তুত আপনাদেরকে, আপনারা অবশ্যই যে কোনো হেল্প নেওয়ার জন্য অবশ্যই ফোন করবেন, এর জন্য কোনো সমস্যা নেই। কিন্তু দেখা যায় কি আসলে কি হেল্প চাচ্ছেন সেটা আসলে বোঝাইতে পারেন না, এই জন্য অনেক সময় কি হয় মানে সমস্যা হয়ে যায়। তো যাই হোক, আজকে একটা পরামর্শ দেওয়ার জন্য ভিডিওতে আসা, তেমন কোনো বিষয় না। যেমন এই যে আমাদের এখানে দেখতেছেন যে মোটরগুলো, সাধারণত মোটরের ব্যান্ডিং তিন ধরনের ব্যান্ডিং করলে দেখা যায় সব ধরনের মোটর আমাদের ডিএলডিসি যে অটো ডিপার্টমেন্ট আছে ইনশাআল্লাহ সব ধরনের মোটর ব্যান্ডিং করা যায়। তো এই মোটরগুলো ব্যান্ডিং এর যে ডাটাটা আপনারা চান, তো ওই ডাটাটা যখন আপনারা চান, এখন অনেকেই আমাকে বলতে পারেন না এটার ম্যাগনেট কত এমএম অথবা এটার কোর কত ইঞ্চি, স্লট কয়টা, এই জিনিসটা দেখা যায় আপনি আপনার মতো করে বলেন, তখন আসলে ওই ডাটাটা দেওয়া পসিবল হয় না। তো এই জন্য এই পরামর্শটা আজকে দিব যে এই যে এই ধরনের যে মোটরগুলো দেখেন, এটা কিন্তু একটা চিকন চাকা রিক্সার মোটর, অর্থাৎ দশ ম্যাগনেটের মোটর, ম্যাগনেটের বিস্কিট হয় দশটা। এটার ব্যান্ডিং এক ধরনের, ডাটাবেস এক ধরনের। এরপরে এই যে মোটরটা দেখতেছি এটা ডাটাই, অর্থাৎ কি এটার ব্যান্ডিং এক ধরনের, ডাটা শিট এক ধরনের। এরপরে এখানে দেখতেছি আরো একটা রিক্সার মোটর, অর্থাৎ আঠারো স্লটের মোটর। এই আঠারো স্লটের মোটর এর ম্যাগনেটের বিস্কিট সংখ্যা হয় ষোলোটা, এটা ব্যান্ডিং এর ধরন একটা। এরপরে দেখেন এই যে এখানে আমাদের মিশুক যে গাড়িগুলো আছে, যে নামে আমরা মেনশন করে থাকি, এই এই ধরনের মোটরগুলো, এগুলো ডাটা শিট হয় আরেকটা। কিন্তু এক একটা ক্ষেত্রে যে ভিন্ন, এখন কিসের উপরে ডিপেন্ড করে ভিন্ন হয় এটা যদি আমি বলে দেই ইনশাল্লাহ আপনি পরামর্শ নেওয়ার সময় আপনার সহজ হবে, আশাবাদী আমারও সহজ হবে। সময় সময় রাখি বিষয়গুলো, দেখা যায় অনেক সময় আপনারা মন খারাপ করেন, কারণ লং টাইম কথা বলা সম্ভব হয় না, কয়জনের সঙ্গে কথা বলা যাবে। ওই জায়গা থেকে আমি যেভাবে আজকে বলতেছি এই এই কাজগুলো করার পরে আপনি ফোনে এই প্রশ্নগুলো করলে এই অ্যান্সার গুলো দিয়ে দিবেন, ইনশাল্লাহ আপনার প্রশ্নের অ্যান্সারটা খুব দ্রুত দিয়ে দেওয়া যাবে, আপনাকে হেল্প করা সহজ হবে আমার জন্য। শুরুতে আর এখানে আপনারা যাদেরকে দেখতেছেন আমাদের কততম ব্যাচ আপনার?
সাতচল্লিশতম।
সাতচল্লিশতম ব্যাচ, এবং ওই সাইডে আমাদের আটচল্লিশতম ব্যাচ চলছে।
জি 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 জি।
ইনশাল্লাহ রিসেন্টলি আপনারা তো বিদায়ের সময় হয়ে গেছে, আপনাদের পরে আমাদের উনপঞ্চাশতম ব্যাচ শুরু হচ্ছে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ। আর কিছুদিন আছে ইনশাআল্লাহ।
তো যাই হোক, উনপঞ্চাশতম ব্যাচে আমাদের জায়গা নেই। আপনারা যারা অটো ডিপার্টমেন্টের এই ধরনের কাজগুলো প্রফেশনাল ভাবে শিখতে চান, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন welcome auto service সেন্টারের পরিবারের সঙ্গে। এখানে স্ক্রিনের উপর দেওয়া ফোন নাম্বার আছে, দিয়ে আপনারা যোগাযোগ করতে পারবেন। যারা এই সময় যেহেতু সামনে শীত, আমাদের বিজনেসটার ক্ষেত্রে দেখা যায় কি হয়, কাজের চাপটা কমে যায়, সেই কাজ সময়টাকে আপনারা সুযোগ হিসেবে ব্যবহার করেন। যারা আসলে সময়ের স্বল্পতার কারণে এক জায়গায় যে কিছুদিন থেকে সময় দিয়ে একটা কাজ প্রফেশনাল ভাবে শিখবেন সেই সময় হয় না, তো তাদের জন্য আসলে এই সময়টা কি সুযোগ, তো এই সময়টা কাজে লাগানোর চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো যাই হোক, আমরা মূল কাজে চলে যাই। প্রথমে একটা মোটর, সেটা যে কোনো ধরনের মোটর হোক, আপনাকে খোলার সময় প্যাচ গোনার দরকার নাই, কোনো কিছু গোনার দরকার নাই। না গুনে কি করবেন, যদি হেল্প নেওয়ার জন্য আপনি ফোন দেন, প্রথম প্রশ্ন থাকবে আপনার এটা, আপনিই বলবেন। এইভাবে একটা মেজারমেন্ট টেপ দিয়ে এটা পরিমাপ করবেন, এটা কতটুক আছে স্লোটটা, অর্থাৎ এটা এক ইঞ্চি, এই দেখেন এক ইঞ্চি। এখন এটার ক্ষেত্রে কতটুক ডাটা প্রয়োজন, মানে কত পাক সংখ্যা দিব, কত গেজ দিব, কত নাম্বার তার দিব, পরিপূর্ণ ডাটা দেয়া যাবে। এটার জাস্ট দুইটা জিনিস আমাকে বলতে হবে। একটা হলো এটা কত ইঞ্চি স্লট, এইভাবে পরিমাপ করে হান্ড্রেড পার্সেন্ট এই এর দৈর্ঘ্যটা বলবেন, এবং ম্যাগনেটের বিস্কিট সংখ্যা কয়টা। আমাদের যে ম্যাগনেটটা আছে, আর্মি সেটটা আছে, এটার উপরে কয়টা বিস্কিট আছে, আট দশ, আট দশ ষোলো, তিন ধরনের বিস্কিট আপনারা পাবেন। আট বিস্কিট। অনেক ভাই ফোন দিলে পরে বলে সম্ভবত ছয়টা ছিল, আবার অনেক ভাই বলে সম্ভবত বারোটা। আসলে বারোটা ছয়টা কোনোটাই হয় না, আট দশ ষোলোটা, এই এই বিস্কিট গুলো তিন ধরনের হয়। এবং আমাদের আরেকটা সাইন আপ যে মোটরটা আছে সেটা বিস্কিট হয় বিশটা, যেটার উপরে বিস্কিট হয় না, ভিতরে। তো যাই হোক, এইভাবে মাপ দিয়ে পরিমাপ করলেন, এর বিস্কিট কয়টা বললে তখন আমার জন্য সহজ হবে আপনাকে ডাটাটা দেওয়ার জন্য। জাস্ট এক মিনিটে আপনাকে আমি ডাটাটা দিতে পারবো। এরপরে এই যে যে সাইন আপ যেটা বললাম, এই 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 ম্যাগনেট গুলো যদি হয়, এটার বিস্কিট সংখ্যা আছে বিশটা। হ্যাঁ, এই যে বিস্কিট গুলো এইদিকে। তো এই এইটা পরিমাপ করবেন কিভাবে, ধরেন এই যে আমি মাপ দিলাম, এখন এইখানে মাপ দেই, এই ম্যাগনেটের ম্যাগনেটটা মাপ দিলাম আর আর্মি সেট মাপ দিই, একই হিসাব। আপনাকে এই মাপটা দিয়ে বলতে হবে। এটা রাখেন ওইদিকে। এই যে আবার এটা মাপ দিলাম, এটা কতটুকু আছে, দুই ইঞ্চি, পৌনে দুই ইঞ্চি।
দুই ইঞ্চি স্লোপ।
মানে এটা মাপ দিবেন যে একদম পিওর হান্ড্রেড পার্সেন্ট মাপ বলতে হবে, সেটা এক সুতা ডিফারেন্স থাকলেও, এক সুতা যদি ডিফারেন্স হয়, এই মাপটা করার ক্ষেত্রে এক সুতা এখানে অনেক কিছু, হুম তো এই মাপটা হান্ড্রেড পার্সেন্ট সঠিক মাপ দিয়ে আমাকে বলবেন ইনশাল্লাহ। শুধু আমাকে না, যে যত ধরনের ভাই হেল্প করার জন্য আপনাদেরকে ইউটিউবে হেল্প করে আপনাদেরকে। তো আসলে কি হয়, আমরা আসলে নাম্বার কেন দিয়েছি, পাবলিক কেন করেছি, আপনাদেরকে হেল্প করার জন্য মন মানসিকতা আছে বিধেই। যদি হেল্প করার মন মানসিকতা আমাদের না থাকতো, আমাদের নাম্বার অবশ্যই পাবলিক হতো না, এটাই বাস্তবতা। নাম্বার যেহেতু আছে, অবশ্যই আপনি হেল্প পাওয়ার হেল্প পাওয়ার অগ্রাধিকার আপনি রাখেন। অবশ্যই আপনি হেল্প নেওয়ার জন্য ফোন দিলে এই জিনিসগুলো যখন বলবেন ইনশাল্লাহ পরামর্শটা পাবেন খুব সহজে। আমিও দিতে স্বাচ্ছন্দ্য বোধ করব, আপনিও নিতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। কেন কম সময়ে পরামর্শটা দেওয়া যায়? কারণ সময়ের অনেক মূল্য। আপনার সময় যেরকম মূল্য, আরেকজন ভাইয়েরও সময়ের ওইরকম মূল্য। ওই জায়গা থেকে আসলে এই ভিডিওটা আমি মনে করলাম যে এই ভিডিওটা বানানো খুব জরুরি, কারণ কয়েকদিন থেকে এত পরিমাণ এই টপিকের উপরে ফোন আসে, আসলে তখন সময় দেওয়া সম্ভব হয় না। কারণ আমি বলার পরে সে দেখা যায় তখন পরিমাপ করবে, এটা খুঁজবে, এইটা এই সেই, ওই সময়গুলো দেওয়া হয় না ভাই, এই জন্য দুঃখিত। যারা আসলে ফোনে বিরক্ত হয়েছেন হয়তো আচরণে, তাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা আসলে এই যে বিষয়গুলো মনে রাখবেন ইনশাল্লাহ, তা নেক্সটে হয়তো আপনি ভোগান্তিতে পড়বেন না। যত ভাই আছে যারা হেল্প করে সবাইকেই ফোন দেওয়ার সময় আপনি এই জিনিসগুলো খেয়াল করবেন, সেটা যে কোনো কাজেই ওইটার পূর্ণ ধারণা নিয়ে যখন ফোন করবেন একজন টেকনিশিয়ানের কাছে, তখন উনি কিন্তু আপনাকে ধারণাটা দিতে কি সহজ হবে, স্বল্প সময় আপনাকে দিতে পারবে। তো যাই হোক, আজকে আসলে আর এই বিষয়ের উপর আর বেশি কথা বলার নেই, সংক্ষিপ্ত যেহেতু জিনিস। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা দীর্ঘদিন আপনাদেরকে হেল্প দিতে পারি, এইভাবে যেন যেভাবে দিয়ে আসতেছি এইভাবে যেন দিতে পারি আরো ইনশাল্লাহ। আর যারা প্রফেশনাল ভাবে কাজ শিখতে চাচ্ছেন অটো ডিপার্টমেন্টের, সেটা যে কোনো ধরনের মোটর বাইন্ডিং, চার্জার বাইন্ডিং, যে কোনো ধরনের কন্ট্রোল বক্স রিপেয়ার, হ্যাঁ, এই সাবজেক্টের এই রিলেটেড যে কাজগুলো ইনশাল্লাহ নির্ভয়ে আমাদের কাছে আসতে পারেন। কারণ আমরা এই প্রথম সেটা বলতে পারি, কেননা কারণ আমাদের পঞ্চাশতম ব্যাচ রান হচ্ছে টানা, কখনোই আমাদের ব্যাচ স্টপ নেই। তো সেই আস্থা আপনাদের ভিতরে তৈরি করতে পারছি, এটা আল্লাহর কাছে হাজার হাজার গুণ শুক্রিয়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম।